নুয়া আলি যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়া আলি যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদম আলি ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো ইয়াগুস ইয়াউক নসর ইয়াগুস ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেলো পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকে অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্ডশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্ডশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞাসা দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন এখন আসুন তো ইব্রাহিম আলাইহিস সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দেই আপনারা একটু চেক করে নেন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সাফফাতের মধ্যে আসছে আনা আনআমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেনে ভাবে যে ওয়াইসকালা ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন ইয়া তার বাবাকে এবং তার কমকে বললেন মা হাযিহিত তমাছিলুল্লাতী আনতুম লাহা আকিফুন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো চারপাশে এদের ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তি বিজ্ঞান দর্শন এখানে নাই এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেন না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মসাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাবি মাজাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে গভীরে ঢোকেন ওলামায় কেরামদের মানে দাঁড়তে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসূলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবীদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসুন ইব্রাহিম আহানুল ইসলামকে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপদাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আহ বলছেন যে হ্যালিয়াসুম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো হ্যালিয়ান তোমাদের কোনো উপকার আসতে পারে দুর তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহামের সালামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার না এখানে তারা বলছে বেল ওয়াজেদ না কেদারি কে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইবরাহিম আলুসাল্লাম বলছেন যে ইন্নাকুম আনতুম লাফি দল মুবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরো অনেক আয়াত আছে শিং আতি হিলা এব রহিম ইজ জে আরব বাহু বি কল সেলিম ইজ কল আলি এ বি হি ব তোমরা কিসের ইবাদত করো ইফ কেন আলি হেটন দুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফেমা অজন্য কুম্বির রব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস আরও একটা দাওয়াত ইব্রাহিম আলী ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েকজনই মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম যান নাই এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো এলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনার লড়ু বলে আলমিন সুরাহন আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আলী ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবীয় একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো র কেউ তখন ইব্রাহিম আলী কী দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখে মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলা যখন তারক এগুলো অস্তমিত হলো তাহলে ল্যা ফিলিন আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম ম্যা রাজি ঘন যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে না তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জল জল করছে তখন তিনি বলেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইহদি আনি রব্বি মিনাল কমিদ দলিন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দললিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আইল ইসলাম বলছেন ফেলাম মারো শ্যামসে বাজি কতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ দা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ এটা সবচেয়ে বড় ফ্যালে ফাইলেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ই ইন্নি ভ্যারি উম্মি হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শিরিক করছো শরিক করছ এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ যেহেতু ওয়াজ ই হি অ্যালি ল্যারি ফতর সেম আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়াচি লিল্লাহ রব্বিল আলমিন আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছুকার কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য ল্যা শারি কে লাহু তার কোনো শরিক নাই বা বিদায় লিখে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অ বিদায় লিখিকে অমীর চুবায়ন আমিনাল মুসলিম ইন এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহেল ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলীসসাললাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যান না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাল্লামের সাথে নবী সাল্লু আলী হাসাল্লামের জীবনের মিলে কথা বলছিলাম নবী সাল্লু আলী হাইসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন বুঝেছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী সাল্লাম কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়াকুল জা আল হক ওয়াজাক আল বাতিল ইন আল বাতিল তাই না তো ইব্রাহিম আলী সাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকারভাবে বলেছে যে

তাকিয়ে ওদেরকে বললেন যে ইনির সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আমার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল গেলুন এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে তোমাদের কি হলো খাচ্ছ না কেন কাদেরকে বলছে এই কথা মূর্তি খাচ্ছ না কেন আচ্ছা

ইব্রাহিম বলছেন নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে কাজ করছে রুহুম বড়টা এই এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই বেটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসন উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনে একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যাওয়া হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম আলী ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব তোমার রব কে তো ইব্রাহিম আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার উহি বসে উমিত আমি তো জীবন আর মৃত্যু দেই কীভাবে একজন এই যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহিসাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোভ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেঁটে দেখবেন তো

তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন বুহি তেল্লাফার কাফের একদম হতবম্ব হয়ে গেল হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নাই তোমার ওয়াজ আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠায় সব সিধা করে ভালো হয় ব্যাস ইব্রাহিম আলু ইসলামের জন্য বলছে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লা অন্য জায়গায় বলছেন যে তারা ইব্রাহিম একটা বিশেষ বড় একটা কৌশল করল এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ হিস্ট্রি বা তাফসিলতে আসছে আমি জাস্ট টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহিল আলিহামের আগমন সুফায় তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিমুল বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি এই যে কথাটা আমরা বলি হাসবি হাসবুল আমল বকিল আল ইসলাম বললেন আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বুল আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশা আল্লাহ তখন আল্লাহ রবুল্লা আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কোনলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফান এভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন ইব্রাহিম আলহিহি ইসাল্লামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আলি থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাবাদ বেশি ছিল তাহার বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে